من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا وداعيا إلى الناس بإذنه وسراجا منيرا. واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر بسليمان. وقال رسول الله صلى الله عليه وسلم: النساء حبائل الشيطان، أو كما قال عليه الصلاة والسلام. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. محمد میں آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا الہ জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাবদারি আলির আশা, সাবদারি আলির আশা, করেছে ওই নাম সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাহাড়ের ঝর্ণাতে, পাহাড়ের ঝর্ণাতে ভেসে আসে সুমধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোরআনে কারীমের অগণিত আয়াত থেকে একখানা আয়াত পাঠ করলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করলাম। মহান আল্লাহ তাআলা তৌফিক এনায়েত ফরমান যে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা করার, আমাকে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। প্রতি শুক্রবার গরিবদের জন্য ঈদের দিন, আর সপ্তাহের দিনগুলির মধ্যে শুক্রবার হচ্ছে সর্দার, নেতা। আর শুক্রবার আল্লাহ তাআলার কাছে প্রিয় একটা বার। শুক্রবার এটা গুনাহ মাফের একটা বার।
শুক্রবারে আল্লাহ তাআলা বরকত দিয়েছেন। দেখবেন সপ্তাহে সাত দিনের ভিতরে ছয় দিন অন্যরকম, আর শুক্রবারটাই অন্যরকম। শুক্রবার দিনটা তাড়াতাড়ি চলে যায়। কথা বলেন ঠিক না ঠিক? কেন চলে যায়? শুক্রবারে রহমত নাজিল হয়, এজন্য আনন্দে থাকে, রহমতে থাকে, সুখে থাকে, সময়টা তাড়াতাড়ি চলে যায়। কথা বলেন ঠিক না ঠিক? আর যদি দুঃখে থাকে, অসুস্থ থাকে, অবহেলিত থাকে, লাঞ্ছনা অবস্থায় থাকে, ওই সময়টা যাইতে চায় না। জেলখানায় একদিন থাকলে মনে হয় এক মাস থাকছে। কথা বলেন ঠিক না ঠিক? আর আনন্দে যখন থাকে ওই দিনটা অতি তাড়াতাড়ি চলে যায়, ওই যে আনন্দে মত্ত হয়ে আছে। তো দুনিয়ার হায়াতটাও এরকম, আমরা আনন্দে পড়ে রয়েছি, যে কারণে আমাদের বুঝে আসতেছে না। বুঝে আসবে ওই দিন যেদিন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, হাত থাকবে হাতের জায়গাত হাতের ক্ষমতা হারায় ফেলবে, পা থাকবে পায়ের জায়গা পায়ের ক্ষমতা হারায় ফেলবে, চোখ থাকবে চোখের জায়গায় চোখের ক্ষমতা হারায় ফেলবে, হাত দিয়া ধরতে পারবে না, নড়াচড়া করতে পারবে না, পা দিয়া হাঁটতে পারবে না, চোখ দিয়ে দেখতে পারবে না, মাথার মগজ ব্রেন দিয়া কিছুই চিন্তাধারা করতে পারবে না। শুধু মানুষের শরীরের ভিতরে থেকে একটা হুকুম, যেটা আল্লাহ তাআলার হুকুম, একটা বাতাস, ওই বাতাস নামক রূহটা যখন বের হয়ে যাবে তখন আর ওই মানুষটাকে কেউ মানুষ বলে না, তখন তাকে বলা হয় লাশ। রূহটা ভিতর থেকে চলে গেলে মানুষটা মানুষ থাকে না, তখন লাশ হয়ে যায়। ওই মানুষটাকে কত তাড়াতাড়ি দাফন করা যায়, যত তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় করা যায়, আত্মীয় স্বজনরা তাড়াতাড়ি সেই ব্যবস্থাটা করে। লোকটা যখন জীবিত ছিল রে বাবা, তার দ্বারা তার সন্তানে দেয়া, তার কামাই খাইত। ওই লোকটার দ্বারা অনেকগুলি মানুষ চলত। ওই লোকটার দো হাতের কামায় দ্বারা অনেকগুলি মানুষের মুখে খাবার জুটত। কথা বলেন ঠিক না বেঠিক?
আর যখন মারা যাবে, কেউ তাকে ইচ্ছা করে দুনিয়াতে রাখবে না, তার বাসা বাড়িতে রেখে দেবে না, কারণ একদিন দুই দিন তিন দিন গেলে ওই লোকটা ফেটে গন্ধ ছুটে যাবে। রাখার কোনো সিস্টেমও নাই, চাইলেও রাখতে পারবে না। বৈজ্ঞানিকরা অনেক চেষ্টা করছে, আয়নার ভিতরে গ্লাস বানায়, গ্লাস দিয়ে বাক্স বানায়, ওই বাক্সের ভিতরে লাশ রাইখা দেয়, মনে করে রাইখা দেয়, বিভিন্ন মেডিসিন দেয় রাইখা দেয়, দুইশো বছর তিনশো বছর রাইখা দেয়, কবর দেয় না। তাদের বাবা মারা গেছে, একটা আয়নার ভিতরে একটা সুন্দর একটা সুযোগ রাখে, ওইটা দিয়ে গিয়ে চেহারাটা দেখে তার বাবা জীবিত আছে, মারা গেছে, জীবিতর মতোই রাইখা দেয়। দেখতে দেখতে থাকে, না না না, এটা আল্লাহর সাথে বিরোধিতা করা, কারণ মানুষ যখন মারা যাবে তখন তাকে কবরস্থ করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা বেঈমান কাফেরেরা, এরা এইগুলি কাজগুলি করে মানুষদেরকে, মুসলমানদেরকে উটবট বানায়। এরা কাজগুলি করে মুসলমানদেরকে, মুসলমানরা যাতে কাজগুলি করতে পারে ওই চিন্তায়। আর মুসলমানরা তেমন, এটা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা বেঈমান কাফের হিন্দুবাদীরা যারা যেই কাজটা করে মুসলমানরা ওই কাজটাই করতে চায়। কথা বলেন ঠিক না বেঠিক? হিন্দুরা পয়লা বৈশাখ পালন করে মুসলমানরা করতে চায়, হিন্দুরা হোলিরে পালন করে মুসলমানরা করতে চায়, ইহুদি বৌদ্ধ খ্রিস্টান বেঈমান কাফেররা জন্মদিন পালন করে মুসলমানরা করতে চায়, করে। কথা বলেন ঠিক না বেঠিক? ইহুদি বৌদ্ধ খ্রিস্টান বেঈমান কাফেরের সাথে তাল মিলিয়ে মুসলমানরা চলতে চায়। না না, মুসলমানকে তুমি তোমাকে চিনতে হবে, তোমাকে জানতে হবে। মুসলমানের আচার ব্যবহার দেখে, মুসলমানের চরিত্র দেখে হাজার হাজার বেঈমান কাফেররা মুসলমান হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? হাজার হাজার মানুষ মুসলমানের চরিত্র আর আচার ব্যবহার দেখে তারা মুসলমান হয়ে গেছে। আর বর্তমান সারা পৃথিবীতে মুসলমান যে রয়েছে, কিছু কিছু মুসলমানের দিকে তাকাইলে ইহুদি বৌদ্ধ খ্রিস্টানরা মুসলমানদেরকে ঘৃণায় তো নিক্ষেপ করে। কথা বলেন ঠিক না বেঠিক? ঘৃণা করে, তুচ্ছ নিক্ষেপ করে মুসলমান। কেন? সব মুসলমানের জন্য না, কিছু মুসলমানের জন্য। কারণ জামানাটা এমন একটা জামানা আসছে, এ আর জামানা আইসা পড়ছে, কোনো মানুষ নিরাপদে নাই, কোনো মানুষ নিরাপদে নাই। এক মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারু বিসুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে করে নাই, কি বলেন করছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে করে আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, ওয়াত্তাবাউ মা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কুফরি করে নাই, তবে ওই জামানায় কুফরির একটা প্রথা ছিল, মানুষ মানুষরে কুফরি করত। ওই জামানার চেয়ে বর্তমানে আরো বেশি মানুষ কুফরি করতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? কালো জাদু ব্ল্যাক ম্যাজিক করে করে মানুষদেরকে হত্যা করে ফেলতেছে, মানুষদেরকে পাগল বানায় ফেলতেছে, মানুষদেরকে তাদের আয়ত্ত বসে নিয়ে আসতেছে। যারা কুফরি করবে এদের ঈমান থাকবে না, ওই অবস্থায় যদি মারা যায় চিরস্থায়ী জাহান্নামে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। দুনিয়ার কিছু লোভের জন্য, লাভের জন্য, জমির জন্য, ভালোবাসার জন্য ঈমান বিক্রি করে যে কুফরি করতেছ, হাসরের ময়দানে বুঝতে পারবে এটা ঠেলা কারে কয়। তখন আর আফসোস করে কোনো লাভ নাই, ওই আফসোসে কাজে আসবে না। আল্লাহ তাআলা কোরআন কারিমে বলে দিয়েছেন, ওয়াত্তাবু মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই মানুষগুলি কুফরি করত, এই মানুষগুলি কুফরি করত, একটার একটা অন্যায় হইতো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই কুফরি থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা দুইটা ফেরেশতা পাঠাইলেন। জোরে বলেন কয়টা ফেরেশতা? দুইটা ফেরেশতা কোরআনে আসছে, হারুত এবং মারুত। হারুত এবং মারুত দুইটা ফেরেশতা আল্লাহ তাআলা পাঠাইলেন। ফেরেশতাদেরকে বললেন, এ ফেরেশতারা, দুনিয়াতে যে আমি মানুষ পাঠাইলাম, মানুষগুলি তো গুনাহ করে, জিনা করে, চুরি করে, কুফরি করে, তোমরা তো ফেরেশতা, তোমরা তো সবাই ভালো মানুষ, তোমরা তো সবাই ভালো, কেউ তো খারাপ কাজ করো না, কেউ তো গুনাহ করো না। তবে তোমাদের মধ্যে থেকে দেও দুইটা ফেরেশতাকে যাচাই বাছাই করে দাও যে এই দুইটা ফেরেশতা তোমাদের মধ্যে সবচেয়ে বেশি ভালো। তো ফেরেশতাদের মধ্যে যাচাই বাছাই করে দুইটা ফেরেশতা দিল। একটা ফেরেশতার নাম হারুত, আর একটা ফেরেশতার নাম মারুত। জোরে বলেন, একটা ফেরেশতার নাম কি? হারুত। আরেকটা ফেরেশতার নাম হারুত এবং মারুত নামক দুইটা ফেরেশতাকে দিলেন। আল্লাহ এই যে দুইটা ফেরেশতা দিলাম, নাও, এরা আমাদের মাঝে সবচেয়ে বেশি ভালো, নাও এদেরকে দিলাম। আল্লাহ তাআলা ওই দুইটা ফেরেশতাকে আনলেন। আনার পরে মানুষের ভিতরে হিংসা আসেনি না আসে না? কথা কয় না, আসেনি না আসে না? ফেরেশতার ভিতরে হিংসা নাই, দিলেন মানুষ ফেরেশতার ভিতরে হিংসা। মানুষের ভিতরে লোভ আসেনি না আসে না? কথা কয় না, লোভ আসেনি না আসে না? দিলেন ফেরেশতার ভিতরে আল্লাহ লোভ ঢুকায়া ওই দুইটার ভিতরে।
মানুষের ভিতরে জিনা করার খাহিসাত আছে না আছে না? দিলেন আল্লাহ ওই দুইটা হারুত এবং মারুতের ভিতরে প্রবেশ করায় জিনা করার লোক। মানুষের ভিতরে চোরের লোক আছে না আছে না? দিলেন ওই ফেরেশতার ভিতরে জিনা করার লোক, চুরি করার লোক, ডাকাতি করার লোক, ক্ষমতার লোক, সব যা আছে মানুষের ভিতরে যা যা আছে ওই দুইটা ফেরেশতার ভিতরে তা তা আল্লাহ দিয়া দিলেন, যাও। এবার আল্লাহ তাআলা ওই দুইটা ফেরেশতাকে আসমান থেকে জমিনের মধ্যে পাঠাইলেন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। কারণ মানুষগুলি তো কুফরি লিপ্ত হয়ে গেছে। বউ যায় স্বামীর জন্য কুফরি করার জন্য, স্বামী যায় বউর জন্য কুফরি করার জন্য, ভাই যায় ভাইয়ের জন্য, মা যায় সন্তানের জন্য, এমন ভাবে চড়ায় পড়ছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এই ঘটনা ঘটছে। হারুত এবং মারুতকে আল্লাহ তাআলা পরিপূর্ণ শক্তি দিয়া পাঠাইছে। হারুত এবং মারুত আসমান থেকে সকালবেলা তারা ডানায় ভর দিয়ে জমিনের মধ্যে নেমে যায়। জমিনের মধ্যে নেমে যাইয়া সারা দিন তারা এই কাজ করে, মানুষদেরকে কুফরি বিদ্যা শেখায়। কি শেখায়? কুফরি বিদ্যা শেখায় ওই দুই ফেরেশতা। তো যখন শেখায়, ক্ষুদ্রতম বৃহত্তম আশা পাওয়ার জন্য, বৃহত্তম বড়টা পাওয়ার জন্য ছোটটা ছেড়ে দিতে হয়। তো এই দুই ফেরেশতা আইসা শিখা মানুষদেরকে, সকালবেলা আসে, সন্ধ্যাবেলা আবার চলে যায়। তো মানুষদেরকে যে কুফরি বিদ্যাটা শিখা, শিখানোর পরে বলা দেয় যে এটা কিন্তু বালা না। কি বলে দেয়? যে এই বিদ্যাটা কিন্তু ভালো না। এই যে মানুষদেরকে শিখাইতেছে আর বইলা দিতেছে। তো এভাবে দেখবেন অনেকগুলি দুধ আছে, এক ফোঁটা ছানা পড়লেই যথেষ্ট নাপাক হওয়ার জন্য যথেষ্ট। এই ফেরেশতাগুলি শিখা দেয় আর শেষে বলে দেয় এটা কিন্তু ভালো না। একজন মহিলা আসছে, কি আসছে? মহিলা আসছে। আসার পরে ওই দুই ফেরেশতার লোভ আসেনি? আছে। জিনা করার লোভ যখন দেখে গেছে, তখন ওই মহিলা বলছে, আমার সাথে যদি তোমরা জিনা করতে চাও তাহলে তোমাদের এই পরিপূর্ণতা আমাকে শিখাইতে হবে। যখন ওই দুই ফেরেশতা মহিলাদেরকে শিখাতে গেল, তখন আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করেছে। কারণ ফেরেশতাকে বলে দিয়েছিল, দেখো মানুষ যেমন আমার হুকুমগুলি লঙ্ঘন করে তোমরা কিন্তু করবা না, যদি করো এক শাস্তি কিন্তু ডবল হবে। তো লঙ্ঘন করছে। ওই জোহরা নামক ওই মহিলাটা যখন শিখাইতে গেছে, তখন সন্ধ্যাবেলা ফেরেশতা যখন উড়া দেয় আর উপরে উঠতে পারে না, আর উপরে উঠতে পারে না। এবার আল্লাহ তাআলা কয়, এ ফেরেশতারা, ওই দেখ, তোমাদের মধ্যে থেকে সবচেয়ে ভালো যেটা ফেরেশতা চাইছিলাম তোমরা দিছিলা আর কাজ শিখাইছিলা, দিছিলাম তাদের ভিতরে মানুষের যা কিছু আছে সব, কিন্তু তারা এই কাজ করছে। এখন তাদের শাস্তি কি? তাদের শাস্তি কি? নিজেরা নিজেদের জান দিবে না। তাদের শাস্তি হলো তাদের মাথার চুলের মধ্যে ধরে এইভাবে তাদেরকে ধরে রাখছে। উপরে যদি ধরে রাখে আর লোকটা সাইডে দিতে হয় তখন কেমন মজাটা লাগবো, এটা তাদের শাস্তি দিয়ে রাখছে। তো এটাই আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারু বিসুলাইমান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কুফর করে নাই। ওই জামানায় জিনেরা ওই আসমানে চলে যেতে পারত। আসমানে যে ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা আলোচনা করে যে জমিনের মধ্যে অমুক লোকটা অমুক দিন মারা যাইব, ওই আলোচনাগুলি তারা শুনে আসতো, আইসা জমিনের মধ্যে বইলা দিত। বলার পরে তারা বলতো, হাই রে, কতদিন পরে তো এই লোকটা মারা যাইব। এরা বইলা দিত মারা যাইব, ঠিকই তো মারা যায়। তখন মানুষের বিশ্বাসটা আরো বেশি বেড়া যায়। এরপরে আল্লাহ তাআলা করলেন কি, আসমানে ওঠার জন্য এর আগে আগুন দিয়া একটা বাউন্ডারি দিয়ে দিলেন। যখন আসমানের কথাই না জমিনে বলা দেয়, তখন ওইখানে যাওয়ার আর কোনো ক্ষমতা আল্লাহ তাআলাকে নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসমানের আলোচনা জমিনে এসে বলে দেয়, এমন কাজ করে কিছু জিনেরা করছে। তো সুলাইমান আলাইহিস সালাম যেই সিংহাসনে বসতেন, ওরা যে কুফরি করত, যে বইটা যে যে কিতাবটা দিয়া, এটা সিংহাসনের নিচে মাটির ভিতরে রেখে দিয়েছিলেন। ওই যে দেখবেন একটা কিতাব আছে সুলেমানি তাবিজের কিতাব, আসেনি না আছে না? ওইখান থেকেই কুফরিটা শুরু হয়েছে। আজ এটা এত ছড়াছড়ি হয়েছে, আফ্রিকার মধ্যে ব্ল্যাক ম্যাজিক করে মানুষদেরকে বেশিরভাগ অত্যাচার করতেছে। তো কোরআনে যেটা নিষিদ্ধ আসছে মানুষ ওঠাই বেশি করে, কোরআনে যেটা হারাম আসছে মানুষ ওঠাই বেশি করে। কোরআনের মধ্যে যা আসছে করার জন্য যেটা আদেশ এটা করতে হবে, মানুষ এটা করে না। আর যেটা আসছে নিষেধ, এটা করা যাবে না, মানুষ ওইটাই বেশি করে। কথা বলেন ঠিক না ঠিক? ওইটাই বেশি করে, ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। এজন্য মুসলমান বাবা আমার, যারা কুফরি করবে এবং করাইবে উভয় সমান, উভয়ের ঈমান থাকবে না।
কঠিন সাবধান সাবধান, নিজের ঈমান বিক্রি করে, সাধারণ মানুষের ঈমান বিক্রি করে আপনার জন্য এটা করে লাভ নাই। ঈমান বড় মূল্যবান জিনিস, দামি জিনিস, এটা আপনি কিনতে পাইবেন না। গত রাতেও তালিমের মধ্যে হাদিস পড়ছি, যেই ব্যক্তির সর্বপ্রথম মুখের বাক্য হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, আর মৃত্যুর সময় তার কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে যদি হাজার বছর জীবিত থাকে তার গুনাহ করে তারপরও সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বলেন, আবু হুরায়রা, লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলবে ফাদাখালাল জান্নাহ, তারা জান্নাতে যাবে। আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে যে সমস্ত মানুষগুলি জিনা করে, চুরি করে, ডাকাতি করে, এরাও কি যাবে না? এরাও যদি মৃত্যুর আগে তওবা করে মারা যাইতে পারে, গুনাহ মাফ করে মারা যাইতে পারে, তাহলে এরাও যাবে জান্নাতে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন একদিন মানুষ এত চালাক, ও আগে গুনাহ কইরা নেই পরে তওবা কইরা নিমু। গুনাহ করার আগে তওবা করুন, এরপরে গুনাহ করে, এমন লোক আসেনি না আছে না? তো এখন একটু হারাম খায়া লই পরে তওবা কইরা নিমু। আরে এখন যে হারামটা খায়া লই কইছেন, এটা তো তওবার সুযোগ নাও থাকতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? গুনাহ চলাকালীন কত মানুষ মারা যায়, তাহলে ওই লোকটা বেঈমান হয়ে মারা যায়। বেঈমান হয়ে যদি মারা যায় ও চিরস্থায়ী জাহান্নামে যাবে। এজন্য শিশু যখন কথা বলতে শিখে তখন আব্বা আব্বা না শিখাইয়া তখন তারে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বাক্যটা শিখাইবেন। যদি শিখান তাহলে আপনার সন্তানটা যদি বড় হইয়া আবার শেষ সময় মৃত্যুর সময় কালেমা পড়তে পারে, আল্লাহ তাআলা তাকে একদিন না একদিন জান্নাতে দিবেই। জোরে বলেন সুবহানাল্লাহ। একদিন না একদিন আল্লাহ তাআলা জান্নাতে দিবেই। তো এই জন্য ছোট শিশু যখন কথা বলতে শিখে তখন আমরা কি শিখাবো? কথা বলে না, কি শিখাবো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কঠিন একটা হাদিস, কয়জনে আমল করে? একটু বড় হলেই আব্বু আব্বু কয়া সন্তানটারে শিখায়, এটা তোমার আম্মু, এটা তোমার আব্বু, এটা তোমার খালা।
না, তাকে কালিমা শিখায় দেন, নবীর নাম শিখায় দেন, আল্লাহকে শিখায় দেন, ছোট সময় শিখায় দেন, তার প্রথম মগজে যেটা পড়বে ওটাই আজীবন থাকবে। হিন্দুর সন্তানটা তার প্রথম পরে সে পূজা করতে হবে, এজন্য বড় হয়ে সে পূজা করে। ইহুদির সন্তানটা প্রথম বড় হয়ে সে বলে যে কর্তার এখানে গিয়ে গির্জায় গিয়ে মন্দির যায় করতে হবে, এটা তারা করে, এটা তাদের প্রথম মেজাজে পড়ে। মুসলমানের সন্তানটা প্রথম মসজিদ আসে, এটা বড় হয়েও তারা মসজিদ আসে। কথা বলেন ঠিক না বেঠিক? প্রত্যেকটা সন্তানই মুসলমান হয়েই সেই দুনিয়াতে আসে, জন্মগ্রহণ করে। সে আদমের সন্তান, তার বাবা তার ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, নাসারা বানায়, বৌদ্ধ বানায়, কাফের বানায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে শুনে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নাত করেন তারা কবুল সুন্নাত।